Hello everyone, welcome back to my channel Mahadia's kitchen থেকে মাহাদিয়া বলছি। আজি অনরাল্লাই লই আইছি নতুন উগ্গো ভর্তা, চিটাইঙ্গা অক্কলত্তে তো ভর্তা ন অইলে ন চলে। চলুন রেসিপিগো শুরু গরি। উগ্গো ফ্রাই প্যানত দি দিয়ুম সরিষার তেল। এরপরে দি দিয়ুম উগ্গো বেগুন। দি দিয়ুম উগ্গো টমেটো। এরপর দি দিয়ুম উগ্গো আলু। আলু দিবার পরে দি দিয়ুম উগ্গো পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। দি দিয়ুম ফাঁচ ছয়গো কাঁচামরিচ। এহন আঁরা ইনরে উল্টাই ফাল্টাই ফ্রাই গরি লইয়ুম। ইনরে উল্টাই ফাল্টাই লইয়ুম যাতে তাড়াতাড়ি নরম অই যায়। নরম অইবার পর্যন্ত ইনরে লাড়াচাড়া গইত্তে থাইক্কুম। এহন উগ্গো বাটনা দিয়েরে ভালা গরি মতি লইয়ুম। যারাত্তে বাটনা নাই তারা হাত দিয়েও বাড়িত ফারিবেন। এহন এক্কিনি ঝাল অইবাল্লাই দি দিয়ুম ফুইজ্জা মরিচর গুঁড়ো। এহন আবার টেস্ট বাড়িবাল্লাই ফিঁয়াজ কুচি এবং ধইন্যা পাতা কুচি দি দিয়ুম। ইনরে হাত দি কসলাই কসলাই ভালা গরি মতি লইয়ুম।
মতি এরে অই যাইবো আঁরার উগ্গো নতুন রকমর ভর্তার রেসিপি। এই ভর্তা এবে এত মজা, আইজো গালত লাগি দেখি, এহন দেখি যে সহ জিব্বেদি ফানি চলি আইয়ের। অনরা একবার অইলেও এই ভর্তা এবে ট্রাই গরি চাইবেন। আশা করি আঁর রেসিপি ভালা লাগি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখা অইবো নেক্সট ভিডিওত।